মনে আছে শার্লক হোমসে যখনই হঠাৎ করে মরিয়ার্টি চলে আসে টিভি স্ক্রিনে হুমকি দিতে? ঠিক এমনই একটা ক্রিয়েটিভিটি আমরা ইউজ করেছি বার্জারে। ড্যাম্প, যা আজীবন দেখানো হয়েছে একটি প্রেস্টিজ ইস্যু হিসেবে, আমরা দেখাতে চেয়েছি এর স্বাস্থ্য ঝুঁকির ভয়াবহতা। আর ড্যাম্পের সাথে এই বিষাক্ত সম্পর্ককে যুগের সাথে তাল মিলিয়ে নাম দিয়েছি টক্সিক রিলেশন। ইলেকশনের সময় সারা দেশের মানুষ যখন পলিটিক্যাল টক্সিসিটি নিয়ে নিউজে হুকড, তখনই হঠাৎ
একটি সতর্কতা সংবাদ, টক্সিক রিলেশন।
এই ঘটনা ঘটে এক না দুই না সতেরোটি টিভি চ্যানেলে মরিয়ার্টি স্টাইলে। আর এটাই ছিল আমাদের ক্যাম্পেইনের টিজার টিভিসি। এই একই ডিসরাপশন ঘটানো হয় বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে মানুষের কৌতূহল বাড়াতে। এরপর শুরু হয় প্রশ্নের ছড়াছড়ি, সবাই কৌতূহলী, এমনকি নিউজের হেডলাইনেও একই প্রশ্ন, সেলিব্রিটি গসিপ। আগ্রহের ভলিউম বাড়িয়ে দিলাম। এবার উত্তরের পালা। চলে আসে আরিফিন শুভ নিউজ প্রেজেন্টার হিসেবে নিউজে, জানিয়ে দেয় টক্সিক রিলেশনটা মানুষের সাথে মানুষের না, ড্যাম্পের সাথে। বিষয়টা যখনই হেলথ ইস্যু তখনই বাচ্চাদের নিয়ে কনসার্নটা সবচেয়ে বেশি, তাই শকিং ভিজুয়াল দিয়ে বুঝিয়ে দেওয়া হয় ড্যাম্পের ভয়াবহতা। অ্যাডটা চলে স্পোর্টস প্ল্যাটফর্ম, নিউজ প্ল্যাটফর্ম আর রেসিপি কন্টেন্টে, যেখানে প্যারেন্টসরা অ্যাভেলেবল। এছাড়া ক্রিয়েটিভিটি বাদ যায়নি কোনো প্ল্যাটফর্মেই। বারোটি ওয়েবসাইটের হোম পেজ টেক ওভার করে নিলাম সতর্কতা সংবাদের ইন্টারেক্টিভ ব্যানার দিয়ে। এর রিফ্লেকশন দেখলাম চারপাশে। রিচ হলো ফর্টি টু মিলিয়ন, এঙ্গেজমেন্ট হলো seventeen point six million, impression হলো seventy five point eight million এবং সিটিআর ছিল three point one nine percent. ফলে হটলাইন নাম্বারে কল সিক্সটি ফাইভ পার্সেন্ট বেড়ে যায় এবং প্রোডাক্ট সেলস বাড়ে one hundred and thirty one percent. এভাবেই টক্সিক রিলেশনের দ্বিধা তৈরি করে আমরা ক্রিয়েটিভভাবে ড্যাম্পের সিরিয়াসনেস এবং এর সলিউশন তুলে ধরলাম কনজিউমারের সামনে।